আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আপনাদেরকে আজকে দেখাবো খুলনার তেঁতুলতলায় খালে মাছ ধরা। তো আমাদের সঙ্গেই থাকুন সবাই। এই দেখেন খাল, খালের পানি অনেক গভীর, খাল দেখা যাচ্ছে ছোট, তো পানি অনেক গভীর। এখানে বড় বড় ভেটকি মাছ আছে, তেলাপিয়া আছে, বেলে মাছ আছে, কই মাছ, ট্যাংরা মাছ। এখন বড়শি ফেলতেছি, দেখেন কি মাছ ওঠে। এই যে একটা দেশি পুঁটি মাছ উঠে গেছে, দেখেন অনেক বড় সাইজ। আবার বড়শি ফেলতেছি। এই যে আবার ডালে বাঁধাই দিচ্ছে শ্যাওলাতে। হ্যাঁ, মাছ আছে, এটাও দেশি পুঁটি মাছ। এই আর একটা কই মাছ ধরেছি, এখানে দেশি বড় সাইজের কই মাছ। আবার পাতাচ্ছে, দেখেন আবার কি মাছ ওঠে দেখাবো। এই যে আবার একটা দেশি পুঁটি মাছ উঠে গেছে।
এই যে আবার একটা মিস হয়ে গেল। টানে টানে খালি মাছ। এই যে আবার উঠে গেছে। এই যে আবার বড়শি ফেলতেছি। এই যে আবার দেশি একটা পুঁটি মাছ। বন্ধুরা দেখেন, এই জায়গায় অনেক মাছ আছে, কিন্তু পুঁটি মাছটা অনেক সবচাইতে বেশি। ছোট মাছে ভরে গেছে অনেক। এই যে আবার ডালে বাঁধাই দিছে। কই মাছ নিয়ে খালি ডালে বাঁধাই দেয়। বন্ধুরা সবাই সাথেই থাকেন, আপনাদেরকে দেখাবো শেষ পর্যন্ত কতগুলো মাছ পাই। আবার একটা পুঁটি মাছ। এই আবার একটা পুঁটি মাছ উঠে গেছে। বন্ধুরা এবার আপনাদেরকে দেখাবো কতগুলো মাছ পেয়েছি। দেখেন, এই যে ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো, তাই আপনাদের পুরো ভিডিওতে দেখাতে পারিনি। প্লিজ আমার সাথে থাকেন, সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশেই থাকেন। আল্লাহ হাফেজ।